আজকে আমি একটা তিক্ত অভিজ্ঞতার কথা বলবো আপনাদেরকে। দেখেন একটা মোটরসাইকেলে পানের পিক কিভাবে ফেলাইছে, দেখেন পানের অবস্থা দেখেন। এইখানে সব জায়গায় পান, একবারে পানের পিক যে ফালাইছে। সাইকেলটা আমার না, অন্য একজনের সাইকেল। তারপরেও বলতেছি, লোকটা এখানে বসা ছিল, লোকটার উপরে পিক ফালানোর কারণে লোকটা গোসল করতে গেছে। এই যে পান ফালাইছে, ফালানোর কারণে লোকটা গোসল করতে গেছে। যারা পান খায়, সিগারেট খায়, এই যে দেখেন উপর থেকে, এই যে দেখেন উপর থেকে এইখান থেকে ফালাইছে। তো এই যে যারা পান খায়, সিগারেট খায়, তো আমি বলবো যারা সিগারেট খায় তারা বাথরুমে বসে সিগারেট খাইলে সবচেয়ে ভালো, কারণ বাথরুমের গন্ধ আর হচ্ছে সিগারেটের গন্ধ এক হয়, তারা খুব আনন্দ পায়, সিগারেটটা খাইতে খুব মজা লাগে, খুব টেস্ট পায়। কারণ বাথরুমের গন্ধটা, টয়লেটের গন্ধ আর হচ্ছে সিগারেটের গন্ধটা কিন্তু একসাথে সংমিশ্রণ হয়, খুব টেস্ট লাগে তাদের কাছে। তো আমরা আসলে জাতি হিসাবে কিরকম একটু বুঝে নেন, কারণ বিশ্বের অন্যান্য দেশে দেখা যায় যে চায়নাতে তাদের চেহারার সাথে মিল আছে, আমেরিকাতে তাদের গায়ের রঙের সাথে একজনের সাথে একজন মিল আছে, কিন্তু আমাদের দেশে খুব দুঃখজনকভাবে হলেও বলতে হয় যে আমাদের দেশে কিন্তু ব্রিটিশরা দীর্ঘদিন রাজত্ব করে গেছে, তাদের কিছু আছে, তারপর পাকিস্তান কিছুদিন করে গেছে, তাদের আছে, তারপরে আরো অনেক জাতিরা আমাদের দেশকে শাসন করে গেছে, তাদের কিছু আছে। তো আমাদের আসলে খুব খারাপ লাগতেছে এই ভিডিওটা যারা দেখতেছেন তারা হয়তো মনে কষ্ট পাইতে পারেন, কিছু করার নেই। কারণ আমাদের শুধু রাজনৈতিক নেতাদেরকে আর বিভিন্ন বাহিনীর মানুষকে আমরা শুধু বদনাম করি বা তাদেরকে নিয়ে ব্যঙ্গোক্তি করি, কিন্তু আমি বলতে চাই যারা জাত মানুষ আছে, জনগণ বাংলার, তারা কতটুকু সভ্য জাতি, আমরা বাঙালি জনগণ কতটুকু সভ্য হিসাবে আছি, এটাও দেখার বিষয়। একটা লোক মোটরসাইকেলে বসছে, ওর উপর থেকে পানের পিক ফালাই দেখেন, হ্যাঁ, ওনার গোসল করতে পাঠাইছে, উনি গোসল করতে গেছে, আর সাইকেলের অবস্থা দেখেন। একটা মানুষ সাইকেল খুব মায়ার সাইকেল থাকে, একটা সাইকেল পছন্দের থাকে, একটা সাইকেল থাকে মানুষের শখের জিনিস। দেখেন করছেটা কি, পান ফালাইয়া, পানের পিক ফালাইয়া। তো যারা পানের পিক ফালায় আর পান খায় আর যারা সিগারেট খায়, তো তাদেরকে বলবো আপনারা বাথরুমে সিগারেট খাবেন, কারণ বাথরুমের গন্ধ আর সিগারেটের গন্ধ একসাথে হইলে আপনার পেটটা ক্লিয়ার হবে, আপনার শরীরটা ফ্রেশ লাগবে। কারণ টয়লেটের গন্ধের সাথে সিগারেটের গন্ধটা একসাথে মিক্স হয়ে যায়। এই যে প্রতিটা জায়গায়। এবং এইখানে যদি আমি আরেকটু দেখাই, যে এই যে দেখেন অবস্থা দেখেন, হ্যাঁ এখানে দেখেন, এই যে নিজের বাড়িও মানুষ কিন্তু পরিষ্কার রাখে, আর এখানে দেখেন জায়গাটাকে কি করে রাখছে, একটা পরিষ্কার জায়গাকে কতটা অপরিষ্কার করে নোংরা করে রাখতে পারা যায় মানুষ। তো যাক, আমরা কিরকম জাতি এটা তো বুঝতে পারতেছেন আশা করি। আমি এই জিনিসটাই তোলার চেষ্টা করছি যে একটা মানুষ জাতি হিসাবে আমরা কতটা ভালো জাতি, আমরা জাতি হিসাবে কতটা সভ্য না অসভ্য। হ্যাঁ, বিভিন্ন দেশের মানুষের কিন্তু তাদের একটা মানে মনুষ্যত্ব থাকে, আর এদের মনুষ্যত্ব দেখেন কি করছে, দেখছেন, দেখছেন পানের পিক উপর থেকে ফালাইছে, ফালাইয়া দেখেন করছে কি, প্রতিটা মোটরসাইকেলে এইরকম কাজ করছে। এবং দেখেন পানের পিক ফালাইয়া দেখেন করছেটা কি জায়গাটাকে। সিগারেট যারা খায় আর পান যারা খায়, তাদের জন্য এই সংস্করণ। যারা মানুষের পছন্দের বাইকগুলাতে এরকম করে, তারা যোগ্যতা রাখে না একটা লুকিং গ্লাস কেনার, কারণ যারা যা ব্যবহার করে জিনিসের মূল্য বোঝে তারা, ঠিক আছে? এই যে কাজটা করলো, আপনারা নিজে বলেন এই কাজটাকে ঠিক করেছে কিনা, একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। দেখছেন একটা শখের জিনিসের উপর কি করলো, যদিও বাইকটা আমার না, অন্য একজন ভাইয়ের বাইকটা দেখেন করছে কি, দেখেন পান খেয়ে পানের অবস্থা দেখেন করছে কি। তো একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা একটা লুকিং গ্লাস কেনার যোগ্যতা রাখে না তারাই এসব কাজ কারবার করে। আর যারা এই পান খাইয়া পান ফালায় তাদেরকে এই যে মানে কি বলবো আর, ঠিক আছে, তাদের যন্ত্রণায় মানুষ অতিষ্ঠ, যারা পান সিগারেট খায়।